দেন। এটি তারা কিন্তু প্রচার করবে না, তারা প্রচার করবে না। তারা আপনার খারাপটাকে তিল পরিমাণ, দোষকে তাল পরিমাণ বানিয়ে সমাজে আপনার কিভাবে হেয় করা যায়। কারণ আপনি যে লেবাসধারী, আপনি প্রতিষ্ঠিত হলেন মানে ইসলাম প্রতিষ্ঠিত হলো, সেটা তারা চায় না। আধিপত্যবাদীরা চায় না যে আপনারা প্রতিষ্ঠিত হন। কারণ হচ্ছে এদেশে ইসলাম হচ্ছে এদেশের বাউন্ডারি, এদেশের দেয়াল, আর সেই দেয়ালের রক্ষক হচ্ছে এদেশের ইসলামী মত মূল্যবোধের মানুষগুলো। সুতরাং এদেরকে যদি হেয় করা যায়, এদেরকে যদি দুর্বল করা যায়, তাহলে এদেশে আর ইসলামী বিপ্লব হবে না। সুতরাং এদেরকে সরকারের অনেক সক্ষমতা নাই, অনেক কিছু নাই, তারপরে সবাইকে সব দেয়, শুধু আলেম ওলামারা পায় না, আলেম ওলামারা পায় না। এদেশের এমন পশু প্রাণী আছে, তাদের পিছনে লক্ষ কোটি টাকা খরচ করা হয়, কিন্তু আলেম ওলামারা পায় না। খুলনায় চাকরি করেছি আমি, নৌবাহিনী এলাকায় আমার মেয়েটার পড়ার সূত্রে নৌ কলোনিতে ছিলাম, তাদের কাছ থেকে রেশন কিনতাম, দেখতাম তার বাচ্চাটার দুধ খাওয়ার পরে অবশিষ্ট দুধ তিনি বিক্রি করেন, তা আমি কিনে নিতে সক্ষম হতাম। আর আমার মেয়ে, আমার ছেলে কোনোদিন, আমি যেহেতু ইসলামী মত, ইসলামী প্রতিষ্ঠানে চাকরি করি, আমি কোনোদিন দুধ তো পাওয়া দূরের কথা, আমার চালটা কেনার সামর্থ্য, সময় মতো বেতনটাও আসে না। এ হচ্ছে ইমাম আলেম ওলামাদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গি তারা বদলাবে না, আমাদের কাজ দিয়ে আমাদের বদলাতে হবে। আন্দোলনে দেখেছেন, আন্দোলনে ফুল নিয়ে যায়, ফুল নিয়ে যায় কি তাকে পুলিশকে ফুল দিতে? না, ওইখানের পরিবেশটাকে নিজেরা ধারণ করতে পারে, যাতে পুলিশ আমাদেরকে আর যাই করুক আন্দোলন করতে দেক আর না দেক, আমাদের তো পিটুনি দিবে না, আমাদের প্রতি একটু সহানুভূতিশীল হবে, সেজন্য ওখানে ফুল নিয়ে যাওয়া হয়, তাই না? দেখেছেন না? অনেক কৌশলে। আমি হয়তো কথা, আমি স্বাগত বক্তব্য দিতে এসেছি, আমি অনেক কথা বলতে পারবো না। তবে ভাই, আপনি দিন শেষে আপনি মনে করেন আমার পোশাক একটি প্যাকেট মাত্র, এটি নির্জীব, আমার এই সুন্নতি লিবাসটার জীবন নেই, আছে কি? এর জীবন নাই। সারা বাংলাদেশের সকল মানুষ যদি টুপি, দাড়ি, পাঞ্জাবি পরে, সমাজের উন্নতি হবে? সবার মেয়েগুলোকে যদি বোরকা পরাই, তাহলে কি সমাজের উন্নতি হবে? না। এই প্যাকেটের ভেতরের মানুষটা, এই আমার যে একটা পরিচয়, আমি এখানে ফিল্ড অফিসার, আমার যে পরিচয় ফোরকান, এর ভিতরের যে মানুষটা, এই মানুষের সত্তাটা যদি মজবুত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বিদায় হাজরের বিদায় ভাষণে দ্বিতীয় যে কথাটা বলেছিলেন, সে কথাটা ছিল, আজকের এই দিনের মতো হেফাজত, সে মুসলমান মূল কথাটা এরকম যে হেফাজত থাকবে অন্যের মাল, জান, মাল, ইজ্জত, আবরু অন্যের, তা আজকের দিনের মতো পবিত্র থাকবে অন্যের কাছে। এটি আমরা যতক্ষণ পর্যন্ত রাখতে না পারবো ততক্ষণ পর্যন্ত মুসলমান আল্লাহর খাতায় পাওয়া কঠিন। এখানে জন্ম নিবন্ধনে থাকবে, আমার বিবাহ রেজিস্টারে থাকবে, আমার জমি রেজিস্টারে মুসলমান হিসেবে নাম থাকবে, বাট আল্লাহর তালিকায় আছে কিনা। যে উদ্বোধনকে আমরা স্বাগত জানিয়েছি। আমি কথা শেষ করব। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি, যে যেখানেই থাকি সর্বশেষ আমার একা যেতে হবে, একক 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 ব্যক্তি আপনি, আপনার ছেলে মেয়ে সব কিছু শেষের পরে কি আপনি একক সত্তা। এই একক সত্তা আপনি নিজে জাগ্রত হন, জাগ্রত হও, জাগাও বিবেক, হও হুঁশিয়ার। এটি হচ্ছে আমার ফেসবুকের স্লোগান আমার, জাগ্রত হও, জাগাও বিবেক, হও হুঁশিয়ার। বিবেককে জাগ্রত করুন, তাহলেই আপনি আপনার নিজের বিবেককে জাগ্রত হলে আমরা সমাজে সফল কাম হব। আর একটি কথা বলতে চাই, আমি গতকালকের একটি বদলির অর্ডার পেয়েছি গোপালগঞ্জের। হ্যাঁ, আপনাদের সাথে এমনিও তো আজকের আপনাদেরও বিদায়, আমারও বিদায় হতে যাচ্ছে, জানি না আমার যদি বিদায় হতেই হয়, যেহেতু অর্ডার পেয়ে গেছি, আপনাদের কাছ থেকেও আমি বিদায় দিলাম। আমার এভাবে বিদায় নেওয়ার সুযোগ হয়তো হবে না, আপনাদের কাছ থেকেও বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন, যেখানে যাই সেখানে আমি আমিত্ব, সেখানেই আমি ফিল্ড অফিসার, আমি ফিল্ড সুপারভাইজার নই, আমি সেখানে আমার অবস্থান আমার ভিতরের শক্তিতে জ্বলে উঠব, বাহিরের শক্তি না, ভিতরের আপন শক্তিতে জ্বলে উঠব। সুতরাং আপনারা যে যেখানে যেই প্রশিক্ষণ নিয়েছেন সেই প্রশিক্ষণের শক্তিতে জ্বলে উঠবেন। দেশ এবং জাতির কল্যাণে আপনার যতটুকু অবদান, আপনার এই পৃথিবীতে খলিফা সৃষ্টি করে, হ্যাঁ, আপনাকে ততটুকুই তার সার্থকতা আসবে। আপনার জীবনে এখন সময় আছে যৌবনে, এখন আপনি অন্য কাজ করবেন, কিন্তু যখন রিটায়ারের সময় তখন দেখা যায় যে এই সময়টায় মাহফিল বন্ধ করে রিটায়ারে যাইয়ে তখন সেই ব্যক্তি অতিরিক্ত পুলিশ সুপার, মাহফিল এই জীবনে যখন দায়িত্ব ছিল মাহফিল বন্ধ করেছে, সেই লোকটা আবার যখন রিটায়ারে যায় তখন তিনি আবার মাহফিল আয়োজন করেন। এই অভিনয় নয়, এই অভিনয় বাস্তবেই যখন আমাদের যার হাতে যতটুকু ক্ষমতা আছে তা যেন আমরা সঠিক পথে আল্লাহ খেলাফতের জন্যই ব্যবহার করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্যার ঢাকা থেকে এসেছেন, স্যারকে ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানের জন্যই স্যার দ্রুত গতিতে এসেছেন। সকলকে আবার স্বাগত জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। অনুষ্ঠানের এ পর্যায়ে ইমাম প্রতিনিধির বক্তব্য, ইমাম প্রতিনিধির বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মঞ্জুর হোসেন, প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম, রোল নাম্বার 10 এবং চিফ মনিটর।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. 2025-26 অর্থ বছরে দ্বিতীয় ব্যাচে 45 দিন ব্যাপী নিয়মিত 1192তম দলের প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের কোর্স সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রশিক্ষক কেন্দ্রের সম্মানিত ডিডি মহোদয়, কৃষিবিদ নুরুল ইসলাম স্যার এবং প্রধান অতিথি ইসলামী ফাউন্ডেশন বরিশাল বিভাগীয় সম্মানিত অফিসার জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম স্যার এবং আমাদের যারা প্রশিক্ষণ দিয়েছেন শিক্ষক মহোদয় বৃন্দ, অত্র প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বিশেষ করে আমাদের সবসময় যিনি সহযোগিতা করেছেন জনাব মুখলিসুর রহমান স্যার সহ অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় দীর্ঘ 45 দিনের সাথী সম্মানিত আইম্মায়ে মাসাজিদ ইমাম সাহেব বৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ ও সালাম ও শুভেচ্ছা। আমরা যে দীর্ঘদিন একাত্র থেকে প্রশিক্ষণ নিতে পেরেছি এবং একটা সুন্দর বিদায়ের মুহূর্তে উপস্থিত হয়েছি, এজন্য সকলকে ধন্যবাদ। সম্মানিত ইমাম সাহেব বৃন্দ, দীর্ঘ 45 দিন আপনাদের সাথে থাকার সময় আপনারা আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন। এখান থেকে আমরা যে সুযোগ সুবিধা অর্থাৎ যা শিখেছি, যতটুকু সমস্যা ছিল সে সম্পর্কে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব।